তো দর্শক, যারা নিশান ব্লুবার্ড গাড়ি কিনেন তাদের জন্য কিন্তু আদর্শ একটি গাড়ি, খুব ভালো একটি গাড়ি। এটা কিন্তু নিশান ব্লুবার্ডটা, এটা হচ্ছে আপনার নিশান ব্লুবার্ডের আপডেট মডেল, যেটা নিশান আলমেরা দুই হাজার পনেরো মডেল, দু হাজার ষোলোতে হচ্ছে রেজিস্ট্রেশন এবং ফুললি অকটেন একটি গাড়ি। এবং এই গাড়িটা সম্পূর্ণ কিন্তু ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে। হেডলাইট দেখেন কতটা স্পেস কিন্তু আপনার হেডলাইটটা দেখেন খুবই আলো দিবে। হেডলাইট, ফগলাইট গাড়ির সাথে কিন্তু স্টক এবং কালারটা হচ্ছে সম্পূর্ণ অরিজিনাল, সম্পূর্ণ আনটাচ। চাওড়া চাকা কিন্তু অ্যালোরিং সহ সম্পূর্ণ গাড়ির সাথে নতুনের মতোই আছে। এবং ভিতরে কন্ডিশনটা দেখেন, ইন্টেরিয়র সেকশন সম্পূর্ণ কিন্তু ব্ল্যাক এবং এই গাড়িতে স্পেস কিন্তু অনেক বেশি পাবেন। নিশান ব্লুবার্ডে যেরকম স্পেস, এই গাড়িতে কিন্তু সেম টু সেম একই স্পেস। খুব আরাম করে খুব স্বাচ্ছন্দ্যভাবে কিন্তু এই গাড়িতে করে যে কোনো জায়গায় সফর করতে পারবেন। খুব ভালো একটি গাড়ি। আমরা এখন ইঞ্জিনটা দেখাবো যে ইঞ্জিনের কন্ডিশনটা কীরকম আছে। দেখেন কন্ডিশনটা দেখেন, একদম কিন্তু ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে। আপনারা যারা শোরুমে আসবেন সরাসরি দেখলে আপনাদের কাছে তো মনে হবে যে আপনি একটা ইউজড কার কিনতেছেন, মনে হবে যে আপনি সম্পূর্ণ একটি নতুন গাড়ি কিনতেছেন। দেখেন মাত্র তেতাল্লিশ হাজার কিলো চলছে, খুবই কম চলে একটি গাড়ি, সম্পূর্ণ তেলের গাড়ি, সম্পূর্ণ ফ্রেশ আছে। এই দেখেন জুড়িগুলো কোথাও কিন্তু কোনো খোলা কাটা নেই, কোনো হিটিং কোনো ইস্যু নেই, ফুললি ফ্রেশ কন্ডিশনে আছে। এবং আশা করি যারা একটি ভালো গাড়ি খুঁজছেন কম বাজারে, তাদের এই গাড়িটা অবশ্যই পছন্দ হবে। পনেরো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, নিশান আলমেরা, তেতাল্লিশ হাজার কিলো চলা একটি গাড়ি। এই গাড়ির আস্কিং প্রাইস সতেরো লক্ষ আশি হাজার। শোরুমে আসেন, কথা বলার কিন্তু অপশন আছে। এবং আরপি কার সেন্টার লোকেশন পাঁচ বাই দশ মণিপুরি পাড়া সংসদ ভবনের বিপরীত পাশে আরপি কার সেন্টার। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, প্রয়োজনে যোগাযোগ করে আসতে পারবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।